দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমাকে হলে দেওয়া হয়নি, তখন বাধ্য হয়ে থেকেছিলাম হলের বারান্দায়। এমন বারান্দা যেখানে বৃষ্টিতে ভিজতাম, রোদে পুড়তাম। এমন পরিস্থিতি থেকে আমার কাছে মনে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন থাকতে পারে না, এবং সেই চিন্তা থেকে দু হাজার উনিশ সালে ডাকসুতে কিন্তু আমি প্রার্থী হয়েছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজ এই পাঁচ ছয় বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীদের অধিকার নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আমি খায়রুল আহসান মারজান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্যানেল থেকে ডাকসুতে জিএস পদে দশ নং ব্যালটে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে সমস্যাগুলো ফেস করে সেগুলোর জন্য পরিবর্তনে আমরা কাজ করতে পারি। এক বছরের যে ডাকসুর সময়কাল, সেই সময়কালের মধ্যে যে কাজগুলো করা যাবে সেই কাজগুলো করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা রিসার্চ করে তিনটি সমস্যা বেসিক খুঁজে পেয়েছি, যার সমাধান করা হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। নাম্বার ওয়ান হলো বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটাকে ডিজিটালাইজ করা, অর্থাৎ একজন শিক্ষার্থী তার ভর্তি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেমিস্টার থেকে শুরু করে সনদ প্রাপ্তি প্রত্যেকটা কাজ সে যেন অনলাইনে একটি অ্যাপের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে সে যেন করতে পারে। দ্বিতীয়ত আমরা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্মকর্তা ও কর্মচারীদেরকে তাদের দায়িত্ব পালনে আমরা বাধ্য করব। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্মকর্তা কর্মচারী তারা তাদের কাজে তাদের দায়িত্ব পালনে তারা অ্যাকাউন্টেবল না, তারা তাদের দায়িত্বগুলো ঠিকমতো পালন করে না। আমার বিশ্ববিদ্যালয় প্রবেশ যে গেট আছে সেই গেট যদি গেটের দারোয়ান ঠিকমতো দায়িত্ব পালন করে তাহলে কিন্তু বহিরাগত যানবাহন এখানে ঢুকতে পারে না। আমার বিশ্ববিদ্যালয় হল প্রশাসন যদি তার কাজ ঠিকমতো করে তাহলে হলের দখল কিন্তু কোনো ছাত্র সংগঠন নিতে পারে না। আমার বিশ্ববিদ্যালয়ের ক্লাসের শিক্ষক তিনি যদি তার ঠিকভাবে লেখাপড়া করান, সময় মতো ক্লাসে আসেন, সে যদি নিজে স্টাডি করে ক্লাসে আসেন তাহলে কিন্তু শিক্ষার্থী ক্লাসে অমনোযোগী থাকতে পারে না। তো সেখান থেকে আমরা দেখছি বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্মকর্তা কর্মচারী তাদের দায়িত্ব অবহেলার কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আজ পিছিয়ে আছে। তৃতীয় যে সমস্যাটি আমরা খুঁজে পেয়েছি সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির একটি অবাধ বিচরণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখি প্রতি বছর বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে সবথেকে বেশি পরিমাণে বাজেট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, কিন্তু সেখান থেকে কি হয়, দশ টাকার বাজেট ঠিকাদারের মাধ্যমে একশো টাকা করে বা মাঝখান থেকে নব্বই টাকা চুরি করার কিন্তু একটি প্রক্রিয়া এখানে চলমান রয়েছে। আমরা বলেছি আমরা নির্বাচিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশাসন একটি টাকাও দুর্নীতির মাধ্যমে সরাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা নিজেরা দুর্নীতি মুক্ত এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দুর্নীতি মুক্ত রেখে একটি সুন্দর ক্যাম্পাস গড়ার জন্য আমরা কাজ করছি। আমরা অনাবাসিক শিক্ষার্থীদের জন্য নারী হলগুলোতে কমন রুমের কথা বলেছি। কেন? কারণ হলো আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের হলে প্রবেশ করতে পারেন না এবং অবস্থান করতেও কিন্তু পারেন না। ফলে অনাবাসিক যে নারী শিক্ষার্থী সে সকাল নয়টায় যদি একটা ক্লাস থাকে এবং বিকেল তিনটায় যদি আরেকটা ক্লাস থাকে, তাহলে এই মধ্যবর্তী সময়টুকু সে আসলে তখন কি করবে? তখন সে মূলত বাধ্য হয়ে কিন্তু বটতলায় বসে, আমতলায় বসে কিংবা কার্জনের বারান্দায় বসে। তো আমরা বলতে চাই এই সময়টুকুর জন্য হলেও নারী শিক্ষার্থীদেরকে নারী শিক্ষার্থীদের হলে কমন রুমের ব্যবস্থা থাকতে পারবে, যেন ক্লাসের ফাঁকের সময়গুলোতে অথবা পরীক্ষার পূর্বের রাতে বা এই ধরনের ইমার্জেন্সি সময়গুলোতে তারা যেন সেখানে অবস্থান করতে পারে, থাকতে পারে, বিশ্রাম নিতে পারে, খাবার খেতে পারে, নামাজ পড়তে পারে। সেজন্য প্রত্যেকটি নারী হলে একটি করে কমন রুম স্থাপনের আমরা ইশতেহার দিচ্ছি। ডাকসু হলো শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম। আপনাদের অধিকার আদায়ের সেই প্ল্যাটফর্মে জিএস পদে আমাকে ভোট দিন, আমি খায়রুল আহসান মারজান, শিক্ষার্থী, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। আসন্ন ডাকসু নির্বাচনে জিএস পদে দশ নং ব্যালটে আমাকে ভোট দিন আপনার অধিকারের পক্ষে।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।